বারোই নভেম্বর দু হাজার বার কলকাতার রামগড়ের এক সামাজিক অনুষ্ঠান ভবনে অনুষ্ঠিত হলো অল ইন্ডিয়া ফেয়ার মার্চেন্টস ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের বার্ষিক সাধারণ সভা। এদিনের এই বার্ষিক সাধারণ সভায় এই সংগঠনের একাধিক বিষয় নিয়ে আলোচনা করা হয়। সংগঠনের আগামী দিনের পদক্ষেপ কি হবে, সেই নিয়েও আলোচনা হয় এদিনের এই বার্ষিক সাধারণ সভায়। বুধবারের এই বার্ষিক সাধারণ সভায় বাংলার বিভিন্ন প্রান্তে থাকা মেলার সঙ্গে যুক্ত মেলা আয়োজক সংস্থার প্রতিনিধিগণ উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন অল ইন্ডিয়া ফেয়ার মার্চেন্টস ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সভাপতি মোহন সরকার ওরফে মনাদা। উপস্থিত ছিলেন অল ইন্ডিয়া ফেয়ার মার্চেন্টস ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সম্পাদক দিলুদা ওরফে দিলীপ দে। উপস্থিত ছিলেন অল ইন্ডিয়া ফেয়ার মার্চেন্টস ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের কোষাধ্যক্ষ শ্যামাপ্রসাদ হালদার। পাশাপাশি উপস্থিত ছিলেন অল ইন্ডিয়া ফেয়ার মার্চেন্টস ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের অন্যতম সদস্য বিপ্লব সাহা, সঞ্জীব সরকার, রাজা ঘোষ, রাহুল কর্মকার, মনোজিৎ দে বিশ্বাস, বিশ্বনাথ ঘোষ, তপন দাশগুপ্তা সহ অন্যান্যরা। এদিনের সভায় সভাপতিত্ব করেন সংগঠনের অন্যতম সদস্য দিলীপ দত্ত। পাশাপাশি উপস্থিত ছিলেন বিশু ঘোষ, টুবাই সরকার, বাপি দাস, পেলো সরকার, বিপ্লব সাহা, শ্যামল ঘোষাল, সুরজ জয়সওয়াল, তপন দাশগুপ্ত, কার্তিক ঘোষ, জীবনদেব রায় সহ এই সংগঠনের সকল সদস্যরা। এই চলতি মাসেই সংগঠনের এই বার্ষিক সাধারণ সভার আয়োজন করতে পেরে খুশি এই সংগঠনের উদ্যোক্তারা।
আজকে আমরা দীর্ঘ তিনটে বডি মিটিং করেছি। তো সাধারণ মেম্বাররা আমাদের বডি মিটিং এর সম্বন্ধে সেরকম একটা অবগত নয়, সেজন্য আজ একটি সাধারণ সভা ডাকা হয়েছে। সবার সবার কি অসুবিধা সুবিধা সমস্ত রকম পর্যালোচনা করা হলো। এই ব্যাপারে আগামী দিনে যাতে ধীরে সুস্থে আমরা এই সংগঠনটাকে আরো সুদৃঢ় করতে পারি।
কত ছিল সদস্য?
আজকে পঞ্চাশ জনের উপরে। আপনারা আমাদের সংগঠন খুবই সঠিক পথে সঠিকভাবে চলছে, আপনারা যদি আসেন আরো সংগঠনটা শক্তিশালী হবে বলে আমার বিশ্বাস।
আজকের সভা আমাদের সাধারণ সভা, সাধারণ সভায় অনেকে উপস্থিত হয়েছেন। আমাদের মূল উদ্দেশ্য হলো আজকে আমাদের এই ব্যবসাটা খুবই এক মুমূর্ষু অবস্থার মধ্যে চলছে। এই ব্যবসাটাকে আমরা আবার পুনরুজ্জীবিত করব, তার জন্যই আমাদের এই আলোচনা এবং আমাদের এই সাধারণ সভা। এবং আশা করি আগামী দিন আমরা যে ধরনের সমস্ত মানে পরিকল্পনা করছি সেটা সার্থক হবে।
আপনার নাম কি দায়িত্ব আছে?
তপন দাশগুপ্ত।
কি দায়িত্ব আছে?
আমি সহ সম্পাদক।
আমরা All India Fair Merchant Welfare Association, এটা একটি মেলার উম, যারা মেলা অর্গানাইজ করে তাদের এবং যাদের নাগরদোলা আছে তাদের একটা সংগ- সংগঠন। এই সংগঠন থেকে আমরা সমস্ত সদস্যরা যেন স- সঠিকভাবে মেলা পরিচালনা করতে পারে এবং লোহার মালের গুলো পরিচালনা করতে পারে, তার জন্য তাদের সবার যাদের সুবিধা অসুবিধা নিয়ে আজকে বিভিন্ন আলোচনা হয়েছে এবং সেই আলোচনা থেকে বেশ কিছু আমরা সিদ্ধান্ত নিই। সিদ্ধান্তগুলো পরবর্তীকালে কনভে করে দেওয়া হবে। হ্যাঁ, আমার নাম সুমন সরকার, আমি এই সংগঠনের সহসভাপতি।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।